কোথায় আসছি ভাইয়া? আজকে হচ্ছে আমরা দুইজন নাপ্পি যেখানে বানাই, হ্যাঁ, লামাতে, লামা ছাগল খাই হেডম্যান পারে না বানাই, যে নাপ্পি কিভাবে বানায় অনেকে প্রশ্ন করে থাকে কি ময়লা, অনেকে এই সে অনেক কিছু বলে। দেখেন এবারে কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানায় নাপ্পি, দেখেন। নমস্কার দাদা, নাপ্পি কত করে কেজি?
চারশো টাকা।
চারশো টাকা। আমি বলছিলাম যে ওই ইনবক্সে যখন আসে সাড়ে চারশো টাকা বলে, এখন চারশো টাকা করে দেন আপনারা, ঠিক আছে? পাইকারি হিসাবে আর কি চারশো টাকা। যারা এক কেজি দুই দুই কেজি হলে চলবে না এই ধরনের। আজকে একটু লং হবে ভিডিও, দেখেন একদম মহেশখালী থেকে আনা, কালকে কালকে আনছে এটা। আজকে কয় তারিখ? তেইশ তারিখ, বাইশ তারিখে আনছে এটা। দেখেন এই তো গোল চাকা, কেজি প্রতি কেজি এটা এক কেজি করে, ছোট হলে আধা কেজি, আধা কেজি পায় তার মানে। একটু বানাই কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানায় দেখেন। এই সবগুলো বস্ত্রের মধ্যে নাপ্পি, আর এটা নাপ্পি চুঙ্গা, দেখেন কিভাবে বানায় একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। যারা নিতে চান আপনারা ইনবক্সে নক দিতে পারেন আমাকে। এই তো একদম চিংড়ি, দেখেন কত লাল লাল টাইপের। এটা একটু আলো নাই সে কারণে একটু লাল দেখা যাচ্ছে না, তারপর লাল। এগুলো হচ্ছে মিটার প্রতি কেজি। একটু তুলে দিই আমি, এই তো অন করেন। এই তো নিরানব্বই, কত এক কেজি বাইশ গ্রাম, দেখেন এক কেজি উপরে আছে এখানে। কাঠের চুঙ্গা এই ধরনের গুড়ি গুড়ি করা হয়, প্রায় আধা ঘন্টা এক চুঙ্গার মধ্যে আধা আধা ঘন্টার মতো লাগে এই ধরনের। কত কষ্ট রে ভাই, আধা আধা ঘন্টা। নাপি কোম্পানি এ পাশে থেকে নে, এদিকে বড়টা খাইতেছে মরিচ দিয়া, জলপাই দিয়া। যদি নিতে চান তাহলে ইনবক্সে নক দিতে পারেন, চারশো টাকা করে প্রতি কেজি, একদম লাল টাইপের চিংড়ি। ওই তো।